Good morning friend, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা সকালবেলা রান্না তো বসিয়ে দিয়েছি, ওখানে রান্না হচ্ছে। আর হচ্ছে আমি এখানে চা নিয়ে বসবো, চা খাবো। আর হচ্ছে বসবো কি, চা নিয়ে অলরেডি বসে পড়েছি। এই যে এখানে কাপে লিকার চা রয়েছে, চা আর বিস্কুট খাচ্ছি। তা এটা খেয়ে তারপরে রান্নাটা বসানো রয়েছে, হচ্ছে রান্না, রান্না কমপ্লিট করবো। আর মেশিন দিয়েছি জামা কাপড়, সেগুলো কাঁচা হয়ে গেলে মেলতে যাব। আর শীতের রোদ, তাড়াতাড়ি না মেললে শুকাবে না, তা তাড়াতাড়ি করে নিই, অনেক কাজ আছে এখনও। শীতের দিন তো ঝট করে বেলাটা পড়ে যায়, আর তাড়াতাড়ি না করলে হবেও না। চলুন সঙ্গে থাকুন। এখানে জামা কাপড় কাচা প্রায় হয়ে গেছে, প্রায় কি আর এক মিনিট আছে, ওইটা দিয়ে মেশিনটা একটু ঘুরবে, ব্যাস বন্ধ হয়ে গেলে এগুলো নিয়ে মেলতে যাব। তারপরে এসে আর বাদ বাকি মানে রান্নাও করবো, এটাও করবো, সবই করতে হবে সঙ্গে, নাহলে হবে না, পুজো দিতে হবে। অলরেডি বেশ সুন্দর রোদ ঝলমলে রোদ দিয়েছে। এই যে সূর্যটা এখানে চলে এসছে, এই যে মাথার ওপরে, এই দেখতে পাচ্ছেন, এই যে বেশ সুন্দর রোদ দিয়েছে। তাড়াতাড়ি যাই মেলে দিয়ে আসি। আর চলে এসেছি জামাকাপড় মেলতে। এই যে জামাকাপড় মেলা হয়ে গেছে এখানে। তা আমাদের মানে ছায়া পড়ে গেছে, টিনের শেড দাঁড় এই পাশটা ছাদটা খুব একটা রোদও লাগে না, সকালবেলার দিকে লাগে, যেহেতু আমাদের হচ্ছে তোমার উত্তর দিকে মুখ তো বাড়ির, ওই জন্য অতটা ঠিক ঠান মানে হাওয়ার রোদটা লাগে না আর কি। যাই হোক মেলা হয়ে গেছে। এখানে কটা ফুল ফুটেছে, নিয়ে যাই পুজো দেবো। এই যে অপরাজিতা ফুল, এটা গতবারের গাছ, তো ভেবেছিলাম গাছটা কেটে দেবো, দেখলাম হয়েছে যখন থাক, আর কাটাকাটির দরকার নেই, এভাবেই থাক। এই ফুলগুলো নিয়ে যাই, গিয়ে পুজো দেই। রান্নাটা হয়নি, আর একটু বাদ আছে, কমপ্লিট করে পুজোটা দেব, চান করব, তারপরে হচ্ছে পুজো দেব। এই ফুলগুলোও নিয়ে নিলাম সঙ্গে। আর এই যে এখানে আমার গন্ধরাজ লেবু গাছে বেশ কড়ি এসছে, দেখি ফুল কেমন কি হয় দেখা যাক। আর এইখান থেকে নিয়ে নেই তুলসী পাতা। গাছগুলোতে আজকে জল দিতে হবে, শুকিয়ে গেছে। আর আমার এই বেগুন গাছটাতে বেগুন এসছে, এই যেখানে দেখা যাচ্ছে, এই যে। চলুন নিচে যাই।
বন্ধুরা, এই যে জামাকাপড় মেলে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। এখানে এই যে পেঁপে কেটে রেখেছি, এটা পেঁপে আলু দিয়ে আর ডালের বড়া করে তরকারি করব। আর এখানে এই যে মাছটা ভেজে নিয়েছি, যেহেতু আমি মাংস খাই না ওই জন্য মাছটা মাছের একটা রেসিপি করব।
আর হচ্ছে এখানে নিয়ে এসছে আর একটা, এখানে সকালবেলায় যে গোলা রুটি করেছিলাম খেয়েছি, হাজব্যান্ড আর আমি দুজনে খেয়েছি, ছেলে মেয়েদের ওঠেনি, খাইনি। আর এই মাছ ভাজা হচ্ছে আর কি। রান্না এরকম হাফ মাছ ভেজে এগুলো সব রেডি করে রেখে আবার ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, ওগুলো মেলে দিয়ে এসে। আর এই যে ছোটো ছোটো আলু নিয়ে এসছে, ছেলে বলে মা বাবা আলু তো না ফুচকা নিয়ে এসছে, তা আলুগুলো নাকি ফুচকার মতন। তা যাই হোক ফুচকার সাইজের মতন সেই বলছে। ডিম সেদ্ধ এগুলো সব সকালবেলা টিফিন আমাদের দুজনের আর কি হয়ে গেছে। রান্নাবান্নাও মোটামুটি সব কিছুটা গুছিয়ে নিয়েছি, এখন ঝটাপট করলেই হবে। আর এখানে নিয়ে এসছে দেশি মুরগি মাংস। দেশি মুরগির মাংস ছেলে খেতে পছন্দ করে না, ওর বাবা আবার বলে না দেশি মুরগির মাংস ভালো, ছেলে বলে না পোলট্রি ভালো। ছেলে বলে পোলট্রি মুরগিতে ভ্যাকসিন দেওয়া থাকে, দেশিতে দেশি মুরগিতে দেয় না। এই সেই করে যাই হোক এক একজনের নানান জনের নানান মত নিয়ে আসে। যাই হোক দুটোই আনা হয়, পোলট্রি মুরগি দেশি মুরগি যেটাই হোক। তাই নিয়ে এসছে আজকে। ছেলে বলছে পোলট্রি মুরগির পোলিও হয়েছে, কোনো মাংস নেই, শুধু হাড়, এগুলো খাওয়া যায় না। তা এখনকার দিনে ছেলেপেলেরা এরা তো এগুলো খেতে চায় না। আর এই যে বন্ধুরা চলে এসেছি সন্ধ্যাবেলা, এখানে সকাল দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর অনেক সময় বসেছিলাম। তাই এখানে হচ্ছে কতগুলো চানা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মাইক্রোওভেনের হালকা রোস্ট করে নিলাম লবণ দিয়ে। দিয়ে এখন হচ্ছে আলুটাও মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি এই সমস্ত দিয়ে একটা চানার হচ্ছে চটপটে চানা তৈরি হচ্ছে সন্ধ্যাবেলার টিফিনের জন্য। তা যাই হোক এই এটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেলে চা খাবো, তারপরে রুটি করব। তা যাই হোক ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। রাত্রে রুটি বানিয়ে খাবো, আর এর আর দেখানোর কোনো কিছু নেই। তা এই চানাটাই মানে বানালাম বেশি করে, সবাই একটু একটু করে খেয়ে মানে সন্ধ্যাবেলার টিফিনটা হয়ে যাবে, তারপরে কফি খেয়ে নিলাম, তারপরে রাত্রে রুটি খাবো। তা যাই হোক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে টাটা, ভালো থাকবেন।